আসসালামু আলাইকুম, crime TV বাহাত্তরে সবাইকে স্বাগত। সাথে আছে আমি তাহমিম। ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে একসাথে হয়ে সরকারকে সহযোগিতার আহ্বান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনটাই বক্তব্য তুলে ধরেন। তথ্য ভিডিও চিত্রে নিউজ ডেস্ক। তিনি আজ রাজধানীতে বাংলাদেশের বিপ্লবী পার্টিতে যোগদান করে চলমান রাজনীতি নিয়ে ও নির্বাচন প্রসঙ্গে সমাবেশে সকল দলকে সরকারি সহযোগিতা করার আহ্বান জানান।
দেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মহাসচিব সাইফুল হক মিলনের সভাপতিত্ব অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভয়াবহ ফ্যাসিবাদের হাত থেকে বের হয়েছে দেশ। ফ্যাসিবাদ মুক্ত গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র গঠনের জন্য জনগণকে সঙ্গে নিয়ে কাজ করছে বিএনপি।
একটা ভয়াবহ একটা ফ্যাসিবাদের হাত থেকে বেরিয়ে এসেছি, রক্ষা পেয়েছি। আমাদের ছাত্ররা, আমাদের রাজনৈতিক কর্মীরা, জনগণ তাদের বুকের রক্ত দিয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদকে পরাজিত করে তাদেরকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ তারা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। তারা নির্বাচন ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো, বিচার ব্যবস্থা, আমলাতন্ত্র এবং শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সব কিছুকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। আজকে চেষ্টা করা হচ্ছে এগুলোকে আবার একটা জায়গায় নিয়ে আসার জন্য। আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কাজ শুরু করেছেন, নিঃসন্দেহে তারা ইতিমধ্যে অনেক কাজ করেছেন এবং ভালো কাজ করছেন, আমাদেরকে পথ দেখাচ্ছেন। আমরা আশা করব যে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা ফ্যাসিবাদ বিরোধী, আমরা সবাই একজোট হয়ে একসাথে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং আমাদের যে লক্ষ্য, অর্থাৎ একটি সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র।